আজকের পাওয়া খবর, অবশেষে অপু বিশ্বাস দেবের সঙ্গে সিনেমা শুরু করলেন। বিস্তারিত জানতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ঢালিউড কুইন অপু বিশ্বাস কলকাতার জনপ্রিয় দেবের সঙ্গে সিনেমা শুরু করলেন।
নায়ক।
অপু বিশ্বাস অনেকদিন পরে আবার সিনেমায় ফিরে নেটিজেনদের মনে তোলপাড় সৃষ্টি হল। এবারের চমক অপু বিশ্বাসের এবং দেবের সিনেমাটি কেমন হবে? অপু বিশ্বাসের জন্মদিনে মিডিয়াকে বলেছিলেন অনেকগুলো সিনেমার কাজ তার হাতে আছে, একটিবারের জন্য তবুও প্রকাশ করেনি যে দেবের সঙ্গে সিনেমা শুরু করতে চলেছে। শাকিব খানের সঙ্গে অনেকগুলো সিনেমা করে ব্যবসা সফল হয়েছিল, তারপরে বহুদিন সিনেমায় ছিল না অপু বিশ্বাস। আবারও সিনেমায় ফিরছে দেবে, এবারের জুটি কেমন হবে? সিনেমাটি কি আদৌ সুপারহিট হবে? অপু বিশ্বাসের ভক্তরা চায় অপু বিশ্বাস আবারও সিনেমায় ফিরে আসুক। অন্যদিকে অপু বিশ্বাস শুধু বলেছিলেন তার হাতে অনেকগুলো সিনেমার কাজ, কিন্তু এখন পর্যন্ত দেবের সঙ্গে সিনেমাটি করছে এখনো প্রকাশ করে। এক গোপন তথ্যে জানা গিয়েছে অপু বিশ্বাস শুধুমাত্র তার ভক্তদের সারপ্রাইজ দেওয়ার জন্য এখন পর্যন্ত কিছু জানায়নি। তাই নয়, এখন পর্যন্ত প্রমোশনও করেনি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।